আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Uzzol Hossain. আজ আমি আপনাদের নিয়ে যাব বাংলাদেশের কেকের শহরে। অনেকটা অবাক হয়ে গেছেন? হ্যাঁ, অবাক হওয়ারই কথা। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি আগারগাঁও নির্বাচন অফিসের সামনে, যেখানে কেকের এক মেলা বসে। সেই মেলা ঘুরে দেখব আর আপনাদের দেখাবো এবং সুযোগ হলে এক দুটি কেক খেয়েও আপনাদের জানাবো যে ফেসবুক, ইউটিউবে এত এত যে ভিডিও আমরা দেখছি কেক নিয়ে, তা কি আসলে সত্যি এতটা ভাইরাল হওয়ার মতো, নাকি এমনি এমনি এই সমস্ত জিনিস ভাইরাল হয়ে গিয়েছে। বাসার সামনে থেকে একটি রিক্সা নিয়ে সোজা চলে আসলাম আগারগাঁও নির্বাচন অফিসের সামনে। এখানেই একদম রাস্তা জুড়ে এক মেলার মতো অসংখ্য খাবার আইটেম ও বিশেষ করে কেকের দোকান অধিক পরিমাণ। এখানে সবাই বলছে তাদের কেক নাকি বাসা থেকে তৈরি করা, হোমমেড কেক। আসলে কি এই কেকগুলি হোমমেড বাসার তৈরি, নাকি এগুলো নর্মাল ভাবেই তৈরি হয়? তা আজকে কেক খাবো এবং আপনাদের জানাবো যে এখানে আসাটা এবং এসে কেক খাওয়াটা আপনাদের জন্য উচিত কিনা। চলুন ভিডিওটা শুরু করি। এখানে ভাইরাল কেক আপু তার কেক বিক্রি করতেছে। আমার কাছে মনে হচ্ছে যে কেকের ক্রেতা থেকে মোবাইল ইউটিউবারের সংখ্যাই অনেক বেশি। হাতে গোনা 8-10 জন কেকের ক্রেতা এবং গোটা শখানেকের কাছাকাছি তো আপনার ইউটিউবার আছেই। এখন আমি আর আমার ভাতিজা রবিউল কেক কিভাবে কিনবো এর জন্যই পিছে দিয়ে গিয়ে ঘুরতেছিলাম এবং দুটি টোকেন কিনে 200 টাকা দিয়ে কেক কেনার জন্য এবং ট্রাই করি কেক কিভাবে আনবো। মানুষের এত ভিড়, বুঝতে পারতেছি না যে তারা কেক কেনার জন্য আসছে নাকি শুধু ভিডিও করার জন্য, এটাই বুঝতেছি না। আর এই ফাঁকে যে ভাইরাল কেক আপু, তার তো দেখাই পাওয়া অনেক মুশকিল। তারপরও 200 টাকা দিয়ে দুটি টোকেন নিলাম। টোকেন নিয়ে কেক নেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম। দুটি কেক কিনে অবশেষে দুটি কেক হাতে পাই। একটি হচ্ছে গিয়ে বাটারস্কচ এবং আরেকটি হচ্ছে রসমালাই। আমি এভাবে কেকের সম্পর্কে কিছু বুঝি না। বাটারস্কচের স্বাদ বা রসমালাইয়ের কেকের স্বাদ বা ব্লুবেরি কেকের স্বাদ কেমন হয় তা আমার আইডিয়া নাই, কিন্তু আমি এতটুকু বুঝি যে সফট কোনটা, হার্ড কোনটা। আমার কাছে খেয়ে আমি মনে করলাম যে এটা এতটা সফট না, মজা, বাট একটা কেকের যে একটা সফটনেস আছে, এই সফটনেসটা অনেক কম। তার সাথে ক্রিমটাও আমার কাছে অনেক খারাপ লাগে রসমালাইয়ের, মানে ক্রিমটা মনে হয় যে একদম বাজের মতো, একটা আটালো টাইপের মতো, ডালটা ডালটার মতো আর কি আমার কাছে মনে হয়। তারপর আমি আমার ভাতিজা রবিউলকে ট্রাই করার জন্য বলি, সেও সেম বাটারস্কচ একটু ভালোই, বাট রসমালাই কেকটা একদম বাজে ছিল, তার রিভিউ সেটা বলছে। আমরা দুজনে একজন যে ফুড রিভিউয়ার এমন না, আমরা আমাদের মতামতটা জানাই যে এটা কেমন। এই যে দুটি কেক, দুটি কেক আমরা একটু একটু খেলাম, কিন্তু আমাদের কাছে এতটা ভালো লাগে নাই। একদম লোকাল যে কেক এরকমই মনে হয়েছে, এতটা ভালো না। তার চেয়ে ভালো আমাদের এলাকায় যে কেকের দোকান আছে ওইখানে আমরা কেক ফেলেও দিছি, রসমালাই কেক ফেলে দিছি, আমাদের কাছে এতটাই খারাপ লাগছে, একদম বাজে মনে হয়েছে আমাদের কাছে, তার কারণে আমরা কেক ফেলে দিয়েছিলাম। তারা যতটা ভাইরাল ততটা তাদের খাবারের মান ধরে রাখতে পারে নাই। তারপর মুখে একদম স্বাদ নষ্ট হয়ে গেছে, যার কারণে দুজন দুইটা আরসি কলা নেই, 25 টাকা করে আরসি কলা খায়। এবং ভাইরাল আপুর ভিডিও করার জন্য আবারও দেখি যে ভাইরাল আপুর একটু দেখা পাই কিনা। ভাইরাল আপু সারাদিন নাকি কেক বানানোর পাশাপাশি সে টিকটক ভিডিও বানাতেও, কন্টেন্ট ভিডিও বানাতেও অনেক পছন্দ করে। আমি শুধু এটাই বলতে চাই যে আপনি যতটুকু ভাইরাল হয়েছেন সেই অনুযায়ী আপনার কেকের স্বাদ একদম আমার কাছে মনে হয় আর কি ব্যক্তিগতভাবে একদম বাজে। রাস্তার পাশ ঘেঁষে অসংখ্য কেক এবং অন্যান্য স্ট্রিট ফুডের দোকান রয়েছে। এখানে আরেকজন আপুর ইন্টারভিউ নিচ্ছিল একজন ইউটিউবার, আমিও তাই একটু দেখতেছিলাম। আরেকটু সামনে যেতে ভাইরাল কেক ব্যবসায়ী জাকির ভাইয়ের দেখা হয়ে গেল। জাকির ভাইও কেক বিক্রি করছে। ফেসবুক ইউটিউবে ঢুকলে যত পরিমাণের এই ভাইরাল কেকের ভিডিও দেখলাম, খেয়ে বুঝলাম যে 50%ও ভালো লাগে নাই। তাই আমি বলবো আপনারা যান এখানে পরিবার নিয়ে ঘুরে আসুন। এখানে আপনার বাচ্চাদের জন্য খেলনার জায়গা রয়েছে।
আপনার পরিবার নিয়ে গেলে এখানে অনেক সময়টা আনন্দ উপভোগ করতে পারবেন এবং ভাইরাল ছাড়া যে সমস্ত অনেকে আছে তাদের কেকও ট্রাই করুন, হয়তো তাদের কেক আরো ভালো ছিল, কারণ তারা অল্প কিছু কেক নিয়ে আসে। আর যারা ভাইরাল তারা হয়তো যে অতিরিক্ত কেকের চাপে বেশি কেক এর কারণে তারা কেকের যে মান সেটা ধরে রাখতে পারছে না। এখানে ঘোরাঘুরি করলাম, অনেক ভালো ছিল, দিনটা অনেক সুন্দর কাটিয়েছি ভাতিজাকে নিয়ে। আপনারাও আসতে পারেন আগারগাঁও নির্বাচন অফিসের সামনে।